একজন বিশ্বখ্যাত সুরকার কি সত্যি ধর্মীয় বিভাজন নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে পারেন, নাকি তার কথাকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে? AR Rahman-এর সাম্প্রতিক এক মন্তব্য ঘিরে এখন তোলপাড় বলিউড। রহমান দাবি করেছিলেন, গত কয়েক বছরে বিনোদন জগতে ধর্মীয় বিভাজনের কারণে তিনি অনেক কাজ হারিয়েছেন। এই মন্তব্যের বিরোধিতা করে প্রবীণ গীতিকার জাভেদ আখতার বলেছেন, রহমানের মতো মানুষ এমন কথা বলতেই পারেন না, নিশ্চয়ই কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে। তবে এই বিতর্কে ঘি ঢেলেছেন মেহবুবা মুফতি। তিনি রহমানকে সমর্থন করে জানিয়েছেন, মুম্বাইয়ের মতো শহরেও ধর্ম দেখিয়ে বাড়ি পেতে অসুবিধা হয়, এটাই ভারতের রূঢ় বাস্তব। জাভেদ আখতারের স্ত্রী শাবানা আজমির উদাহরণও টেনেছেন তিনি। তবে রহমান নিজে পরে জানিয়েছেন, তিনি ভারতীয় হিসেবে গর্বিত এবং সঙ্গীতের মাধ্যমে তিনি কেবল সংস্কৃতিকে শ্রদ্ধা জানাতে চান। আপনারা কি মনে করেন, বলিউডে কি সত্যি ধর্ম দেখে কাজ পাওয়া বা হারানো নির্ভর করে? কমেন্টে আপনাদের মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সিনেদুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।